ওরে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
উজির সাহেব,
জাহাপনা,
ওরে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
উজির সাহেব, এই যুবকে কি বলছে?
বলুন জাহাপনা।
যার হারাইছে প্রাণের পিতা গো, সে জানে জালারে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার।
জাহাপনা, এই যুবক কি বলছে গুল্লা?
বলো, আমি তো কিছু বুঝতে পারছি না উজির সাহেব।
যার হারাইছে দরদের সন্তান রে, সে জানে জালারে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার।
উজির সাহেব, আমি যে কিছুই বুঝতে পারছি না।
বলুন জাহাপনা। আমিও তো তাই বুঝতে পারছি না জাহাপনা, এই যুবক সব কি কথা বলে।
আমি যে মালির ছেলে গো, আইলাম রাজপ্রাসাদের, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার।
মালির ছেলে, মালির ছেলে, না না না, তুমি মালির ছেলে হতে পারো না।
গুজরান বাসা ধৈরা আনে মরে, তাহার কারাগারে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
উজির সাহেব,
বলুন না।
সেইখান থেকে করলো আমায় গো সেনাপতি বলে রে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার। তাই তো আমার কাছে দিল খাজনা আপনার নিকটে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে আমার। আপনার কাছে খাজনা দিতে আইসা আবার হইলাম বন্দিরে আমার কেহ নাই, আমার কেহ নাই রে আমার কেহ নাই, আমার কেহ নাই রে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
উজির সাহেব,
জয় হোক যা আপনার জয় হোক।
কে কে তুমি?
আমি এসেছি গুরসানপুর শহর থেকে।
বলো বলো, কি বলতে চাও তুমি?
জাহাপনা, ওই গুসরান বাদশার একমাত্র কন্যা শাহজাদি গুলজান, ওই শাহজাদি গুলজানকে বন্দি করে নিয়ে গেছে ওই যুবরাজ জমশের।
শাহজাদি গুলজান,
তাই আমি আপনার দরবারে বিচার চাইতে এসেছি।
বিচার? আমি বিচারই করব ওই শাহজাদা জমশেরের। উজির সাহেব, আপনি ওই সেনাপতির বাঁধন খুলে দিন।
বলুন জাহাপনা। আমি তাই দিচ্ছি জাহাপনা, আমি তাই দিচ্ছি। শোনো যুবক, তুমি তখন মুক্ত।
আমি আজে ভালোবাসি গো শাহজাদি গুলজানে আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। অনুমতি দেন গো হুজুর, যাব আমি ছুটে রে, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে। হুজুর, আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে যে আমি শাহজাদি গুলজানকে আমি মুক্ত করে আনবো হুজুর। আমি যে তাকে জীবনের জৈবন দিয়ে তাকে ভালোবাসি।
উজির সাহেব, আপনি সৈন্য সমর্থন নিয়ে সবই কিছু নিয়ে প্রস্তুত
বলুন জাহাপনা,
শাহজাদি গুলজানে রে আনবো মুক্ত করে রে, আমায় দেন হুকুম, আমায় দেন হুকুম, আমার কেহ নাই, আমার বান্ধব নাই রে।
হন। এ কি বলছ যুবক?
হুজুর,
যাও যাও যুবক, আমি তোমাকে অনুমতি দিচ্ছি যে জংশের তোমার গুলজারকে ধরে নিয়ে গেছে, যে পর্যন্ত ওই শয়তানকে হত্যা করে গুলজারকে মুক্ত করে নিয়ে আসবে আমার রাজ দরবারে।
আমি তাই করবো জাহাপনা, আমি এই তো ছুটে যাচ্ছি। ওই শাহজাদা জমশেরকে আমি যেখানেই পাবো সেখানে হত্যা করে ওকে ধরে এনে আপনার পায়ের কাছে ফেলবো। ততক্ষণ পর্যন্ত আমার কোনো নিস্তার নেই জাহাপনা, আমি যাচ্ছি।
উজির সাহেব, আপনিও চলে যান।
বলুন জাহাপনা।
উজির সাহেব, শত শত স্বর্ণ নিয়ে ঝাঁপিয়ে পড়ুন ওই যুবরাজকে বন্দি করে তারপর গুলজানকে উদ্ধার করে নিয়ে আসবেন আমার কাছে।
তাই হবে জাহাপনা, তাই হবে। যেমন করে হোক, যেভাবে হোক, শত শত সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়বো আমরা ওই জংশের উপরে। তারপরে তাকে হত্যা করে যেমন করে পারি ওই শাহজাদি গুলজানকে উদ্ধার করে নিয়ে আসবো এই রাজ দরবারে জাহাপনা।